হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বোয়াল মাছের ভর্তা বানাবো। তো প্রথমে আমি বোয়াল মাছগুলো কেটে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইতে জল দিয়ে তাতে টুকরো করা মাছগুলো সেদ্ধ করে নেব। এবার একটা বাটিতে সেদ্ধ করা মাছের টুকরোগুলো নিয়ে ভালো করে মাছের টুকরোগুলো ম্যাশ করে নেব। এবার ভর্তা বানানোর জন্য লাগবে ম্যাশ করা মাছগুলো, আর নিয়ে নেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, স্বাদ মতো নুন, হলুদ, আর নিয়ে নেব জিরের গুঁড়ো। এবার একটা কড়াইতে সরষের তেল দিয়ে তাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব রসুন কুচি, দিয়ে একটু নেড়ে চেড়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ আর দিয়ে দেব জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এবার দিয়ে দেব ম্যাশ করা মাছগুলো। আমি এখানে বোয়াল মাছের ভর্তা বানিয়েছি, আপনারা চাইলে অন্য মাছ দিয়ে এই ভর্তাটা বানাতে পারেন। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে 1-2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল বোয়াল মাছের ভর্তা। গরম গরম ভাতের সাথে খেতে বড় মজা, এত টেস্টি খেতে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye.